কেমন হতো যদি চোখের সামনে জীবন্ত হয়ে উঠত আল কোরআনের ইতিহাস? মক্কার পবিত্র জাবাল আল নূরের পাদদেশে গড়ে ওঠা কোরআন জাদুঘরে ঠিক এমন অভিজ্ঞতাই পাচ্ছেন দর্শনার্থীরা। হাতে লেখা প্রাচীন কপি, বিশালাকৃতির মহাগ্রন্থ এবং হেরা গুহার প্রতিরূপ সব মিলিয়ে দর্শনার্থীদের জন্য এক ব্যতিক্রমী আয়োজন। হজের মৌসুমে মুসল্লিদের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে এই জাদুঘর।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
মুসলিম উম্মার সবচেয়ে পবিত্র গ্রন্থ আল কোরআন নিয়ে আগ্রহের শেষ নেই মানুষের। এ মহাগ্রন্থের ইতিহাস, সংরক্ষণ ও নিদর্শন সম্পর্কে জানাতেই তৈরি হয়েছে একটি জাদুঘর। মক্কার পবিত্র জাবাল আল-নূর পাহাড়ের পাদদেশে হেরা কালচারাল ডিস্ট্রিক্টে গড়ে তোলা হয়েছে এ বিশেষ প্রদর্শন কেন্দ্র। গেল রমজানে মক্কার ডেপুটি গভর্নর উদ্বোধন করেন Museum of the Holy Quran. এখানেই দেখা যায় বিশ্বের সবচেয়ে বড় কোরআনের অনুলিপি। বিভিন্ন সময়ের হাতে লেখা পুরনো কোরআনের পাণ্ডুলিপিও রয়েছে জাদুঘরটিতে। কেবল কোরআন প্রদর্শন নয়, আকর্ষণীয়ভাবে পবিত্র এই গ্রন্থের রচনাশৈলী, সংরক্ষণ কৌশল ও ক্যালিগ্রাফির বিবর্তন তুলে ধরাই সংগ্রহশালাটির লক্ষ্য, যেখানে রয়েছে হেরা গুহার একটি মডেল। প্রথম ওহী নাজিলের এই স্থানটি যেন জীবন্ত হয়ে ওঠে দর্শনার্থীদের সামনে।
افتتاحه في شهر رمضان الماضي، افتتحه سمو نائب أمير منطقة مكة المكرمة، ويحتوي على مجموعة من المقتنيات النادرة المتعلقة بالقرآن الكريم.
এই জাদুঘরটি স্থাপিত হয়েছে সেই ঐতিহাসিক স্থানে যেখানে প্রথম কোরআন অবতীর্ণ হয় জাবাল আল নূরের নিচে হেরা কালচারাল ডিস্ট্রিক্টে। এই এলাকাতেই রয়েছে হেরা গুহা, যেখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয়।
يعرف هدف المعرض التعريف بالقرآن الكريم وكتابته ووسائل.
আধুনিক প্রযুক্তির মাধ্যমে কোরআনের ইতিহাস উপস্থাপন করা হয়েছে সংগ্রহশালাটিতে। Interactive screen, three D display এবং অডিও ভিজুয়াল উপস্থাপনার মাধ্যমে আরও বাস্তব অভিজ্ঞতা পান দর্শনার্থীরা। Rezwana Saima, Jamuna news.